প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম MH নেটওয়ার্কে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম হ্যামস্টার কম্বাটের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো হ্যামস্টার কম্বাটে কিন্তু অলরেডি প্রচুর মানুষ কাজ করতেছে এবং এটা কিন্তু লিস্টিং অলরেডি হয়ে গিয়েছে এক প্রকার, শুধুমাত্র এটা মার্কেট লঞ্চ করতে বাকি আছে এবং আমাদের কিন্তু এটা ভালো পরিমাণ একটা প্রফিট দিতে পারে। তো আপনারা যারা কাজ করতেছেন তারা অনেকে কিন্তু অনেক ভুল করতেছেন, অনেকে কিন্তু এর যে বিশেষ যে সিস্টেমগুলো রয়েছে, মানে শুধু ট্যাপ ছাড়াও যে আর্নিংয়ের যে অনেক সেক্টরগুলো রয়েছে এবং আর্নিং করার পরে এখান থেকে কিভাবে পেমেন্ট নেবেন এই বিষয়ে কিন্তু কেউ সচেতন না। তো আপনারা যদি এখন থেকেই সচেতন না হন বা আপডেটের খবর না রাখেন, শুধুমাত্র মাইনিং করে যান, তাহলে কিন্তু কখনোই এখান থেকে পেমেন্টটা তুলতে পারবেন না। তো বেশ কিছু কাজ রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই করতে হবে। তো এটা দেখানোর জন্য প্রথমে চলে আসলাম হ্যামস্টার কম্বাটে। তো হ্যামস্টার কম্বাটে আসার পরে এখান থেকে আপনাকে দেখুন, আপনি যদি শুধুমাত্র এখান থেকে ট্যাপ করে আর্নিং করতে চান তাহলে কিন্তু আপনার দিন শেষে কিন্তু এখানে খুবই সামান্য পরিমাণ কয়েন হবে, যেটার হয়তো দিন শেষে কোনো ভ্যালুই থাকবে না। এবং অনেকে করতেছেন কি শুধুমাত্র সব কিছু করতেছেন, ব্যালেন্স বাড়াচ্ছেন, কিন্তু এখানে শুধুমাত্র এই ব্যালেন্সটা করতেছেন, প্রফিট পার আওয়ার এটা কিন্তু কেউ বাড়াচ্ছেন না। তো এই প্রফিট পার আওয়ার যারা বাড়াতেছেন না তারা কিন্তু অবশ্যই এখানে প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবেন। আমি ইতিমধ্যে প্রফিট পার আওয়ার বাড়ানোর অনেকবার নোটিশ দিয়েছি গ্রুপে এবং ভিডিও দিয়ে দিয়েছি। অনেকে এটা বাড়িয়ে নিয়েছে এবং অনেকে কিন্তু জিরো করে রেখেছে। তো জিরো যদি এখানে থাকে তাহলে কিন্তু কখনোই আপনি পেমেন্টটা নিতে পারবেন না। তো আজকের মূল ভিডিওর বিষয় টপিকটা আমি যেহেতু এত কথা বাড়াবো না, আজকের মেন টপিকটা হচ্ছে কিভাবে আপনারা এখান থেকে পেমেন্টটা ওয়ালেটের মাধ্যমে নেবেন। তো পেমেন্ট নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে একটি ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু কখনোই আপনি পেমেন্টটা নিতে পারবেন না। এখানে আপনি যদি 500 কোটিও কয়েন করে রাখেন, কিন্তু আপনি যদি ওয়ালেট সেট না করেন তাহলে কিন্তু এক টাকাও কিন্তু আপনি পেমেন্টটা তুলতে পারবেন না। তো অবশ্যই আপনি ভিডিওটি দেখে সুন্দরভাবে ঠান্ডা মাথায় আস্তে আস্তে আপনি একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনি পাই টু পাই আপনি এগুলো ফলো করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যাতে আপনার পেমেন্টের সময় কোনো ঝামেলা না হয়। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য অবশ্যই আপনাকে এখানে দেখুন এয়ারড্রপ যে সেক্টরটি রয়েছে এখানে আপনাকে এয়ারড্রপ অপশনে চলে আসতে হবে। তো এখানে দেখতে পাবেন যে কানেক্ট your ton wallet নামে একটা অপশন রয়েছে। তো যারা ইতিমধ্যে টন ওয়ালেটটা খুলে ফেলেছেন আমার আগের ভিডিওটি দেখে, তাদেরকে অভিনন্দন, তারা সহজেই আজকে এটা কানেক্ট করতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত টন ওয়ালেট খোলেননি, তো তারা কীভাবে সহজে একটি টন ওয়ালেট খুলে নেবেন সেটার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে রয়েছে। এটা আপনি এখান থেকে ডেসক্রিপশন বক্স চেক করে আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখে নিয়ে টন ওয়ালেট খুলে তারপরে আপনি হ্যামস্টার কম্বাটের এখানে এয়ারড্রপ এসে এখানে চলে আসবেন। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট your ton wallet.
তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে কানেক্ট your ton wallet আবারও আপনার সামনে চলে আসবে। তো আসার পরে আপনি সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, অর্থাৎ আপনি সরাসরি টেলিগ্রামের মাধ্যমে একটি ওয়ালেট খুলে এটা সেট করতে পারেন, অথবা আপনার, আমি তো আগেই বলেছি টন কিপার টন ওয়ালেট খোলার কথা। যদি আপনার টন খোলা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এখানে আপনার ফোনে কিন্তু টন থাকলে এখানে শো করবে সেটা। তো আপনি এখান থেকে টেলিগ্রামটা আমার মতে এটা না দেওয়াই ভালো হবে। আপনি আলাদা করে টন কিপার একটা অ্যাপস ইনস্টল করে সেখানে ভিডিও দেখে আপনি ওয়ালেটটা খুলে এখানে চলে আসবেন। তো এখানে যে টন কিপার চলে আসবে এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখুন এখান থেকে যে কানেক্ট ওয়ালেটটি অপশন রয়েছে এখানে আবারও ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে ক্লিক করবেন, অথবা আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে সেক্ষেত্রে পাসওয়ার্ড দিয়ে আপনার এটা এনাবল করে দেবেন। তো এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে দেখুন কানেক্ট হয়ে গেছে, এখানে সাকসেস লিখে চলে আসবে, অর্থাৎ আমার টন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো এটা শিওর হওয়ার জন্য আপনি আবারও এখানে হোম পেজে ফিরে আসবেন এবং এখান থেকে আবারও আরেকবার এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও টনের উপরে ক্লিক করবেন। তো দেখুন এখানে ক্লিক করলে কিন্তু আগে আমার এখানে কানেক্ট ছিল, এখন কিন্তু আমার অটোমেটিক এটা কানেক্ট করার ফলে এখানে কিন্তু অটোমেটিক্যালি এখানে আমার যে ওয়ালেটটা কানেক্ট হয়ে আছে সেটা কিন্তু এখানে শো করতেছে, অর্থাৎ আমার এটা কিন্তু সাকসেসফুলিভাবে এটা বাইন্ড হয়ে গিয়েছে। তো এখন যখনই আপনার এয়ারড্রপটা তারা বিতরণ করবে তখন কিন্তু আপনার ওই যে ওয়ালেট, ওই টন ওয়ালেট রয়েছে, এখানে দেখুন এখানে যে টন কিপার ওয়ালেটটা রয়েছে এটা কিন্তু যেহেতু এটা কানেক্ট করা হয়ে গেছে তখন আপনার কিন্তু ডিস্ট্রিবিউশনটা এখানে করে দিবে। তো যখন আপনার ডিস্ট্রিবিউশনটা এখানে তারা করে দিবে তো তখন কিন্তু সহজে আপনি এখান থেকে মার্কেটে নিয়ে সেল করে দিতে পারবেন, দিয়ে প্রফিটটা আপনি পকেটে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যারা এখনও টন কিপার খোলেননি তারা আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে টন কিপার আইডি খুলে টন কিপার ওয়ালেটটা খুলে তারপরে টেলিগ্রামে আপনারা ওই হ্যামস্টার কম্বাটে ওটা অ্যাড করে নেবেন। তো এই ছিল মূলত আজকের বিষয়, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।